ছাত্রছাত্রীদের সুরক্ষার দাবিতে ABVP লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
আর কজন ছাত্রী বা ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে মরার পরে আমাদের এই সরকারের ঘুম ভাঙবে?
মাথাতেই যদি সমস্যা থাকে তাহলে কি করে আমরা সমাধান করব? প্রত্যেকটা জায়গায় তো সমাধান করা সম্ভব নয় ধরে ধরে।
তাই সলিউশন দিদির পদত্যাগ, দিদিকে ওনার সিংহাসনচ্যুত করা।
সরকারে যে মন্ত্রীরা রয়েছে এবং যে মুখ্যমন্ত্রী রয়েছে এদেরকে আগে সরাতে হবে।
ক্যাম্পাসের ভিতর ছাত্রছাত্রীদের সুরক্ষার দাবিতে ABVP লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। লাল গোলামি ছেড়ে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। এই লাল গোলামি ছেড়ে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। যাদবপুরে ছাত্রীর হত্যা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
যাদবপুরে আগেরবার স্বপ্নদীপ হত্যাকাণ্ড হলো, তখন আমরা সিসিটিভির দাবি করেছিলাম, একটাও সিসিটিভি বসেনি। তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আবারও কিছুদিন আগে একটা ছাত্রী মরল। আর কজন ছাত্রী বা ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে মরার পরে আমাদের এই সরকারের ঘুম ভাঙবে সেটা জানি না। সরকারকে সেই সচেতন করার জন্য বিদ্যার্থী পরিষদ দেশের কথা ভাবে, বিদ্যার্থী পরিষদ জাতীয়তাবাদের কথা বলে, শিক্ষার্থীদের কথা বলে, তাই বিদ্যার্থী পরিষদের আজকে এই ডেপুটেশন কর্মসূচি।
অবশ্যই আমরা সুরক্ষিত নয়। প্রথমে আমরা আরজি করে রেখেছি, তারপরে আমরা একের পর এক রাজ্যে বিভিন্ন জায়গায়, শুধু শিক্ষাঙ্গনে নয়, বিভিন্ন জায়গায় আমরা ধর্ষণ কাণ্ডগুলো দেখে যাচ্ছি। রিসেন্ট এই যে যেটা যাদবপুরে হলো, কসবার ল কলেজে হলো, এইগুলো কি হচ্ছে? আমাদের মেয়েরা কি নিরাপদ? শুধু আমাদের ছাত্রছাত্রীদের প্রসঙ্গ নয়, এখানে বিভিন্ন সরকারি হোক বেসরকারি প্রতিষ্ঠানে যেসব মেয়েরা, যেসব বোনেরা, দিদিরা কাজ করছে, তারা কি নিরাপদ? এই প্রশ্নটা বরাবরই থেকে যাচ্ছে। আমাদের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আমরা রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন, আমরা এরই প্রতিবাদে আমরা কাজ করছি, আমরা লড়াইটা লড়ছি এবং আমরা লড়াই লড়ে যাব যতদিন না এই মুখ্যমন্ত্রী মানে পদত্যাগ করবে বা ওনার যে মানে হিটলারি শাসন ব্যবস্থা চলছে, এই শাসন ব্যবস্থা যতদিন না বন্ধ হবে আমরা লড়াই চালিয়ে যাব।
দিনের পর দিন এই যে নির্যাতন হচ্ছে মেয়েদের প্রতি বা ছাত্রছাত্রীদের প্রতি, এর একটা পার্মানেন্ট সলিউশন তো দরকার অবশ্যই।
একটাই দরকার আছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, স্বইচ্ছায় পদত্যাগ করুন, তাহলে দেখবেন ভালো রাষ্ট্র এবং রাষ্ট্রের মানুষ এবং রাজ্য এবং রাজ্যের মানুষ সবাই শান্ত হয়ে যাবে। এবং মানে যত ধর্ষণ কাণ্ড হচ্ছে, শিক্ষাক্ষেত্রে যত দুর্নীতি হচ্ছে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যেসব দুর্নীতি হচ্ছে, সবই আমার মনে হয় সবই বন্ধ হয়ে যাবে। একটাই সলিউশন, দিদির পদত্যাগ এবং দিদির মানে দিদিকে ওনার সিংহাসনচ্যুত করা।
আপনি বললেন যে আপনি স্টুডেন্ট ছিলেন, এখন আর নেই। আপনি কর্মক্ষেত্রে কোনোভাবে সেফ ফিল করেন নিজেকে?
একদম করি না, কারণ যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ নাই, ক্যাম্পাসের ভিতর নিরাপদ নাই, কখনো বহিরাগতদের আক্রমণ হচ্ছে, কখনো সন্ত্রাসরা মানে বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড চলছে, বা বা কাজের ক্ষেত্রে মা বোনেরা মানে অনিরাপদ হয়ে তাদের বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, কখনো ধর্ষণের শিকার হচ্ছে, কখনো শ্লীলতাহানির শিকার হচ্ছে। বলুন আমরা কিভাবে নিরাপদ থাকবো? আমরা নিরাপদ নই।
সরকারের কাছে কোনো রকম দাবি জানাচ্ছেন?
অবশ্যই যে বা সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা রাখা হোক এবং সুষ্ঠুভাবে যাতে একটা কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাস পরিচালনা হয় সেই ব্যবস্থা করা হোক, এবং যেসব দুর্নীতিমূলক কর্মকাণ্ডগুলো চলছে বা এই যে আমাদের যেসব দাদা দিদিরা যোগ্য চাকরি প্রার্থী হয়েও রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে, পুলিশের লাথি খাচ্ছে, তারা মানে এই সমাজে অরাজকতার শিকার হয়েছে, তাদের যোগ্য সম্মানটা দেওয়া হোক। আমাদের দাবি এটাই।
আজকে আপনারা কোন কোন দাবিতে এই একসঙ্গে একত্রিত হয়েছেন?
আমরা শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি চলছে, নিয়োগ দুর্নীতি চলছে এবং শিক্ষকদের উপর তাদের ন্যায্য চাকরি চাওয়াতে যে অত্যাচার করা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রয়েছে, সেই ছাত্র সংসদ নির্বাচন করানোর দাবিতে এবং যে দুর্নীতি, যে র্যাগিং চলছে এবং ছাত্রীদের যে নিরাপত্তা নেই, এই সকল বিষয়কে সামনে রেখে আমরা আজকে ডেপুটেশন জমা দিচ্ছি।
এই যে রেপ কেসটা হয়েছে সেটার সেটার জন্য তো কোনো রকম নিরাপত্তা আমার আমার মনে হয় না যে ছাত্রছাত্রীদের কোনো নিরাপত্তা আছে।
কোনো ছাত্রী পশ্চিমবঙ্গের কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে কোনো রকম নিরাপত্তা ফিল করছে না, সবাই অনিরাপদ ফিল করছে এবং সেই জন্যই সকলের হয়ে আমরা প্রতিনিধিত্ব করছি, ডেপুটেশন জমা দিচ্ছি।
শুধু ছাত্রছাত্রী নয় তো সবাই।
সর্বস্তরের সর্বস্তরের মানুষজন কোনো জায়গাতেই, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় আইন নেই, সেখানে শাসকের শাসন চলছে, তারা কোনো রকম ন্যায় বিচার কেউ পাচ্ছে না। তার জন্য আমরা ABVP চেষ্টা করছি যে যতটা পারা যায় সকলের হয়ে লড়াই করার।
আর কি কি জিনিস ইমপ্লিমেন্ট করলে আর কি এটা রোধ করা যেতে পারে?
ইমপ্লিমেন্ট সবথেকে বড় কথা, সরকারে যে মন্ত্রীরা রয়েছে এবং যে মুখ্যমন্ত্রী রয়েছে এদেরকে আগে সরাতে হবে, কারণ মাথাতেই যদি সমস্যা থাকে তাহলে কি করে আমরা সমাধান করব? প্রত্যেকটা জায়গায় তো সমাধান করা সম্ভব নয় ধরে ধরে, তাই আসল জায়গাটাই আমাদের সমাধান করতে হবে। সেই জায়গাটায় যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করে এবং অন্য মন্ত্রী পদত্যাগ করে এবং সঠিক যোগ্য মানুষরা আসে তাহলে রাজ্যের উন্নতি হতে পারে।
পদত্যাগ করলেই কি একমাত্র সলিউশন?
যদি ভালো লোক আসে অবশ্যই সেটাই সলিউশন।
না, তিনি যদি সরে যান হয়তো এমন বিরোধী দল থেকে আসতে পারে যে এফিশিয়েন্ট আর রাজ্যটাকে আরও উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে।
চিরন্তর চেয়ে আসছি, এখনও পর্যন্ত আমরা এর সলিউশন পাইনি। প্রত্যেকটা কলেজে শুধু বলছে যে ইউনিয়ন রুমগুলো তালা লাগানো হবে, কোথাও কিছু তালা লাগানো হয়নি আজ পর্যন্ত। আমরা দেখছি কোথাও কিছু তালা লাগানো হয়নি, প্লাস কোনো সিসিটিভি ক্যামেরাও বলেই যাচ্ছে শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কাজে কিছু আসছে না। আমরা এর প্রতিরোধের জন্য এখানে এসেছি, এটা আমরা যত তাড়াতাড়ি নির্ভুল এটা চাই আমরা।
ছাত্র সংসদ নির্বাচন কবে হবে মুখ্যমন্ত্রী জবাব দাও। ছাত্র সংসদ নির্বাচন কবে হবে মুখ্যমন্ত্রী জবাব দাও। এই লাল গোলামি ছেড়ে বলো বন্দে মাতরম। এই লাল গোলামি ছেড়ে বলো বন্দে মাতরম। ভারত মাতা কি। ছাত্রছাত্রীদের সুরক্ষার দাবিতে ABVP লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই যাদবপুরে ছাত্রী হত্যা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই যাদবপুরে ছাত্রী হত্যা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।